হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো হচ্ছে আদিবাসীদের যে ভাইরাল সেদ্ধ খাবারের সঙ্গে মরিচ ভর্তা কিভাবে করে খাবেন। তো নাপ্পি শুটকি ছাড়া এভাবে আমার এই ভর্তাটি ফলো করলে যে কোনো শাকসবজি সেদ্ধ করে খেতে পারবেন। তো আমি এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি সেদ্ধ করে নিব। প্রথমে আমি হচ্ছে বেগুনগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি লবণ পানির সঙ্গে। তো যখন একটু সেদ্ধ হয়ে আসছে, তো আমি সিম, বরবটি আর হচ্ছে এক ধরনের সবজি যেগুলো ওই যে কাঁকরোলের মতো দেখা যাচ্ছে, ওগুলাও আমি দিয়ে দিলাম। এগুলো হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেজন্য আমি এগুলো পরেই দিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে সব নিজের বাগানের শাক সবজি, খুবই টাটকা এবং ফ্রেশ। আর এই সেদ্ধ খাবার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। সবার কম বেশি জানা আছে। তো দেখতে পাচ্ছেন সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর যেহেতু নিজের বাগানের সবজি, খাইতেও খুবই সুস্বাদু এবং ফ্রেশ, টাটকা। তো তিতা করলাটা হচ্ছে এখনও সেদ্ধ হয়নি, কিছু সময়ের জন্য আমি আবারও সেদ্ধর জন্য রেখে দিব। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। আর এই যে তিতা করলাটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো এখন শুরু করব হচ্ছে মরিচ ভর্তাটা কিভাবে করা যায় নাপ্পি শুটকি ছাড়া। তো এখানে হচ্ছে আমি দুই পিস মাছ নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন যে কোনো মাছ হলে বুকের অংশটা নেওয়ার জন্য। এখানে আমি মরিচ অ্যাড করে দিলাম, পেঁয়াজ অ্যাড করে দিলাম, রসুন অ্যাড করে দিলাম, আদরক কুচি অ্যাড করে দিলাম, আর পাউডার হলুদ আর তেল দিয়ে দিচ্ছি, সরিষা তেল, খাঁটি সরিষা তেল। তো লবণ স্বাদ মতো অ্যাড করে দিলাম, পানি অ্যাড করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো চুলা অন করে আমি প্রথম অবস্থায় ঢাকনি লাগিয়ে দিব না, কারণ হচ্ছে কাঁচা তেল দিয়ে দিয়েছি, কাঁচা তেলের গন্ধটা যাতে বের হয়ে যায় সেজন্য আমি ঢাকনি দেইনি। তো যখনই সেদ্ধ হয়ে আসবে, কাঁচা তেলের গন্ধটা চলে গেছে, তখন আমি ঢাকনি লাগিয়ে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে মাছের বদলে মাংস দিয়েও করতে পারেন এই ভর্তাটা। এই ভর্তা দিয়ে হচ্ছে যে কোনো শাকসবজি আপনারা সেদ্ধ শাকসবজি খেতে পারবেন। নাপ্পি শুটকি মরিচের ভর্তার চেয়ে এই ভর্তা দিয়ে বেশি মজা লাগে। আশা করি আপনারা একবার টেস্ট করে দেখলে অবশ্যই ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এক লোহার স্টিকের সাহায্যে আমি ভর্তা করে নিয়ে নিলাম। তো আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। তো ব্লেন্ডারে করলে হচ্ছে টেস্টটা ওভাবে হয় না, তো এভাবে করলে হচ্ছে বেশি টেস্ট হয়, সেই জন্য এভাবে করার চেষ্টা করবেন, ব্লেন্ডারে না করে বা শিলপাটায় না করে। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। আর এই খাবার, সেদ্ধ খাবারগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank.